আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা onushiloni চার দশমিক তিন এর অঙ্কগুলো সমাধান করব। এখানে লেখা আছে উৎপাদককে বিশ্লেষণ করো। সবগুলো অঙ্কই উৎপাদকের বিশ্লেষণ নিয়েই করতে হবে। তো আমাদের উৎপাদকে বিশ্লেষণ করার জন্য যে সূত্রগুলো লাগবে, প্রথমে সূত্রগুলো দেখে
উৎপাদক নির্ণয় করতে গেলে আমাদের এই ছয়টি সূত্রের প্রয়োজন হবে। এই ছয়টি সূত্র আমরা ইতিমধ্যেই শিখে ফেলেছি। তারপর তোমাদের সুবিধার জন্য আমি এখানে একটু দিয়ে রেখেছি। প্রথমটা হচ্ছে A plus B whole square is equal to A square plus two A B plus B square. দ্বিতীয়টা A minus B whole square is equal to A square minus two A B plus B square. তৃতীয়টা A square minus B square is equal to A plus B into A minus B. চতুর্থটা X plus A into X plus B is equal to X square plus A plus B into X plus A B. তারপরেরটা A cube minus B cube, এর সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এরপরটা হচ্ছে A cube plus B cube is equal to A plus B into A square minus A B plus B square. A cube minus B cube R A cube plus B cube এই দুটি সূত্র আমরা পাশাপাশি রেখে মনে রাখতে পারি। মাইনাসেরটা হলে প্রথমে মাইনাস আর এ বি এর সামনে প্লাস, আর প্লাসেরটা প্রথমে প্লাস আর এ বি এর সামনে মাইনাস।
সূত্রের পাশাপাশি ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ কী এবং ঘন কী সেটা যদি মুখস্থ রাখতে পারো তাহলে উৎপাদক নির্ণয় তোমাদের জন্য সহজ হয়ে যাবে, অর্থাৎ খুব দ্রুত উৎপাদক নির্ণয় করতে পারবে। কোনো একটি সংখ্যা দেখলেই বুঝতে পারবে বর্গ করতে হবে নাকি ঘন করতে হবে, অথবা করতে কত কি যোগ বিয়োগ করা লাগবে। এখানে দেখো আমি টোয়েন্টি পর্যন্ত দিয়ে রেখেছি, যদি টোয়েন্টি পর্যন্ত পড়া সম্ভব না হয় তাহলে কমপক্ষে পনেরো পর্যন্ত মুখস্থ করে ফেলবে। তারপর আমি যে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত সংখ্যাগুলোর ঘনও দিয়ে রেখেছি, এখানে টোয়েন্টি পর্যন্ত দিয়েছি। যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে টেন পর্যন্ত পড়বেই, তাহলে তোমাদের উৎপাদক নির্ণয় করা একটু দ্রুত হবে এবং সংখ্যাগুলো দেখলেই বুঝতে পারবে কি করতে হবে। এবার দেখো এক নংয়ে লেখা আছে এ কিউব প্লাস এইট। তো এখানে এ এর ঘন দেওয়া আছে, এইট কিসের ঘন বলো তো? এইট হচ্ছে টু এর ঘন। এই তো ঘন, যদি সংখ্যাগুলোর ঘন শিখে রাখো তাহলে এইভাবে সুবিধা পাবে। তাহলে এ এর ঘন হচ্ছে এ কিউব, তারপর টু এর ঘন মানে হচ্ছে এইট, এইটকে আমরা টু এর ঘন লিখলাম। এখন A cube plus two cube, এটাকে কি এ কিউব প্লাস বি কিউবের সূত্র ব্যবহার করতে পারি আমরা। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে two into A square, A মানে হচ্ছে A square minus A B, A মানে হচ্ছে এ আর বি মানে হচ্ছে টু, তাহলে এ আর টু গুণ করলে কি হবে two A plus B square, B মানে হচ্ছে টু স্কোয়ার। এখন হিসাব করলে কি হবে এ প্লাস টু, এখানে A square minus two A plus two square মানে হচ্ছে টু ইন্টু টু মানে দু দুগুণে চার। দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি। এখন দুই নংয়ে কি দেখো এইট এক্স কিউব, এইট মানে হচ্ছে টু এর ঘন, এখানে এক্স এর ঘন দেওয়া আছে, আর থ্রি ফোর থ্রি এটা কি সেভেন এর ঘন, আমরা একটু আগে পড়ে এসেছি। তাহলে কি হবে এখানে টু এক্স হোল কিউব লিখতে পারবো এইট এক্স কিউবকে, প্লাস এটা হচ্ছে সেভেন এর ঘন, তাহলে সেভেন কিউব লিখে দিলাম। এখন দেখো তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা ব্যবহার করতে পারি, এ মানে হচ্ছে টু এক্স আর বি মানে হচ্ছে সেভেন, তাহলে সূত্র কি এ, এ মানে হচ্ছে এক্স প্লাস বি, বি মানে seven, A plus B into A square, A মানে হচ্ছে টু এক্স, এ লিখলাম স্কোয়ার, তারপর মাইনাস এ বি, এ মানে হচ্ছে টু এক্স, বি মানে হচ্ছে seven plus B square, B মানে সেভেন স্কোয়ার, এই যে এতটুকু হচ্ছে ব্রেকেটের ভিতর। এখন হিসাব করলে কি হয়, এখানে টু এক্স প্লাস সেভেন আর এখানে হয় টু স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার মাইনাস সাত দুগুণে চোদ্দো, forty x plus seven square মানে হচ্ছে ফর্টি নাইন। অ্যান্সার ডান। এখন তিন নম্বরে দেখো লেখা আছে eight a to the power four plus twenty seven a b to the power b cube. তো আমরা যখন উৎপাদকের প্রথম ক্লাসটা করেছি তখন সেখানে কি শিখেছি, প্রথমে কি নিতে হয়, কমন নিতে হয়। তাহলে দেখো এখানে এ আছে, আবার এখানে এ আছে, তাহলে আমরা এ কমন নিতে পারি, যেহেতু এখানে একটা আছে এখানে চারটা আছে, তাহলে আমরা একটা কমন নিতে পারি। আর কি কি থাকে এখানে, এইট থাকে, চারটা থেকে একটা গেলে থাকে তিনটা, প্লাস টোয়েন্টি সেভেন, এ তো চলে গেছে, থাকে বি কিউব। এখন এ যেভাবে আছে থাকুক, এইখানে দেখো এইট এ কিউব, যেহেতু এ এর মধ্যে কিউব আছে তাহলে এইট কিউবকে আমরা টু কিউব লিখতে পারি, আবার বি এর মধ্যে কিউব আছে তাহলে টোয়েন্টি সেভেন কি থ্রি এর ঘন, তার মানে এখানে আমরা কি লিখতে পারি, এইট এ কিউবকে লিখতে পারি two a whole cube plus twenty সেভেনকে লিখতে পারি থ্রি কিউব, আর বি কিউব এটাকে আমরা হোল কিউব লিখে দিলাম। এখন এখানে আমরা সূত্র প্রয়োগ করতে পারি, তাই না, এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে পারি। এ মানে হচ্ছে টু এ, বি মানে হচ্ছে থ্রি বি। তাহলে সূত্রটা কি, A cube plus B cube এর সূত্র হচ্ছে এ প্লাস বি, এ মানে হচ্ছে টু এ প্লাস বি মানে হচ্ছে three b into a square, a মানে হচ্ছে two a a square minus a b, a মানে হচ্ছে টু এ, বি মানে হচ্ছে three b plus b square, b মানে হচ্ছে থ্রি বি, বি দিলাম স্কোয়ার। এখন হিসাব করলে কি হয় দেখো, এ যেভাবে আছে রাখো, two a plus three b, এখানে কোনো কাজ করার নেই, এখানে হিসাব করবো আমরা। টু স্কোয়ার মানে হচ্ছে ফোর এ স্কোয়ার মাইনাস এখানে তিন দুগুণে ছয়, এ আর বি গুণ করলে a b plus three square মানে নাইন, তারপর বি স্কোয়ার। দেখো আমাদের ফলাফল আমরা পেয়ে গেছি। এবার চার নংয়ে দেখো eight x cube plus one, এখানে এইট মানে হচ্ছে টু কিউব লিখতে পারবো আর ওয়ান তো ওয়ান ঘন, তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি two x whole cube plus one cube, ঠিক আছে। তো এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখতে পারি, এ মানে টু এক্স, বি মানে ওয়ান। এ এখন সূত্র কি, এ প্লাস বি, এ মানে হচ্ছে টু এক্স প্লাস বি মানে one into a square, a মানে two x square minus a b, a মানে টু এক্স, বি মানে one plus b square, b মানে হচ্ছে ওয়ান। সূত্র লেখা শেষ। এবার হিসাব করলে কি আসে, এখানে টু এক্স প্লাস ওয়ান আর এখানে টু স্কোয়ার মানে four x square minus two x আর ওয়ান গুণ করলে two x plus one, answer done. এবার পাঁচ নংয়ে দেখো লেখা আছে sixty four a cube minus one hundred twenty five b cube. দেখো সিক্সটি ফোর কি ফোরের কিউব, আর এক দুই ওয়ান টু ফাইভ এটা হচ্ছে কি ফাইভের কিউব, তার মানে এখানে আমরা ঘন আকারে সাজাতে পারি, ফোর এ হোল কিউব লিখতে পারি minus five b whole cube লিখতে পারি। এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা প্রয়োগ করতে পারি, এ মানে হচ্ছে ফোর এ মাইনাস বি মানে হচ্ছে five B, A minus B into A square, A মানে হচ্ছে four A, A square minus A B, A মানে ফোর এ, বি মানে five B plus B square, B মানে হচ্ছে ফাইভ বি, বি এর উপর স্কোয়ার। এখন হিসাব করলে কি আসে, এখানে four A minus five B, আর এখানে আসে ফোর স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন এ স্কোয়ার মাইনাস চার পাঁচা বিশ, টোয়েন্টি, এ আর বি গুণ করলে A B plus five square মানে টোয়েন্টি ফাইভ, সাথে বি স্কোয়ার। Answer done.
আজকে এ পর্যন্তই। পরের ক্লাসে বাকি অঙ্কগুলোর সমাধান দেওয়া হবে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।